আসসালামু আলাইকুম। আমরা আজকে টাইপ ফাইভে যে রিলেটেড ম্যাথগুলো করব সেটা হচ্ছে কলাম ইচালনাকার অথবা কলাম ইচালনাকারের র্যাঙ্ক নির্ণয়। তো আমরা এর আগে মানে ইচালনাকার বলতে সাধারণত সারি ইচালনাকারই বলা হয়। যদি বলে ইচালনাকার তাহলে তুমি বুঝে নিবা সারি ইচালনাকার। তো যদি বলে কলাম ইচালনাকার তাহলে কি? হ্যাঁ, তো আসো কলাম ইচালনাকারটা কিভাবে করতে হয় বা কি সেটা আমরা বুঝি। যদি সারি চালনাকার হতো ওয়ান টু থ্রি ফোর, আচ্ছা আমি এখানে জাস্ট বুঝেছি, এখানে জিরো, এখানে যা হবে হতে পারে সমস্যা নাই, এখানে দুইটা জিরো, এখানে যা হবে কোনো সমস্যা নাই। এইটাকে বলা হয় ইচালন আকার, একটি ম্যাট্রিক্সের ইচালন আকার অথবা সারি ইচালন আকার। তুমি যেভাবে চিন্তা করবা সেভাবেই এটা এভাবে করতে পারবা। এখানে এটা ইচালন আকার অথবা সারি ইচালন আকার। এখন সমস্যা হচ্ছে আমাদের কলাম ইচালন আকার বলবে। কলাম ইচালন আকার বলতে ভাইয়া কি one two three four five six seven eight nine. আমরা ইচালন আকার তো বুঝি, হ্যাঁ। এবার জাস্ট আমাদের কাছে নতুন একটা টপিক ছিল কলাম ইচালন আকার। তো কলাম বলতে কি ভাইয়া, এই যে আমরা যখন এই সারিটা রেখে দিতাম ওয়ান টু থ্রি, এবার আমাকে কলামটা রেখে দিতে হবে, জাস্ট এইটুকুই। তাহলে one four seven, one four seven. এরপরে আমরা এখানে জিরো বানাইতাম না, আমরা সারিতে জিরো বানাতাম, এবার আমাকে জিরো বানাতে হবে এর পরের উপাদানগুলো। এই যে ওয়ানের যে ওয়ান ফোর সেভেন লিখলাম, এর পরের প্রত্যেকটি উপাদানকে জিরো লিখতে হবে, প্রত্যেকটি উপাদানকে জিরো বানাতে হবে। তাহলে কি ভাইয়া এটা জিরো, এটা জিরো হতে হবে, এটা জিরো, এইটা জিরো হতে হবে। এরপর এই যে এই জায়গাতে কি হবে সেটা আমরা পরে দেখব। তো এই জায়গাতে তো যা ছিল থাকবে four five six seven eight eight nine. এর পরবর্তীতে আমরা কি যখন এই জায়গাতে জিরো পেয়ে গেলাম তখন কি এই সারিটা থাকতো, এই সারিটা থাকতো, তখন এই জায়গাতে আমরা জিরো বানাতাম, এই যে নিচের দুইটা। তাহলে আমাদের একই নিয়মে যেহেতু এই দুইটা সারি সারিকে আমরা রেখে দিতাম, এবার এই দুই তারপরের লাইনে দুইটা কলাম থেকে যাবে, এই যে এই দুইটা কলাম থেকে যাবে, এই দুইটা কলাম থেকে যাবে। তাহলে কি হবে one four seven zero five eight, তারপরে এই যে ফাইভের পর আছে না এই জিরো ফাইভ এইট, আমরা এই কলামটা রেখে দিলাম। আর এ তাহলে এই জায়গাতে আমাদের কি করতে হবে, জিরো বানাতে হবে।
জিরো বানাতে হবে। এই এইরকম আকারে আমরা যখন করব তখন একটা ক্লিয়ার ধারণা পাবো। তো আমরা আসলে আমরা একটা ম্যাথ যদি করি তাহলে আর একটু ধারণা পেয়ে যাবো। ম্যাট্রিক্সটির কলাম ইচালন আকার নির্ণয় করো। তো প্রদত্ত ম্যাট্রিক্স আগে লিখলাম, তাহলে আমাদের যেহেতু কলাম বলেছে ভাইয়া, তাহলে এই ওয়ান ফোর সেভেনটা আমাদের রেখে দিব। তো এই যে ওয়ান ফোর সেভেন রেখে দিলাম, ওয়ান ফোর সেভেন। এখন এই যে এই যে এই বান্দা এই বান্দা এই বান্দাকে জিরো রাখতে হবে। এই যে আমরা ওয়ান ফোর সেভেন রাখলাম, তো তো এই যে এই এই বান্দাগুলোকে কি করতে হবে, জিরো বানাতে হবে, জিরো বানাতে প্রত্যেকটাকে, এটাকে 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 জিরো বানাতে হবে। ক্লিয়ার? আমরা যখন সারি রাখতাম তখন সারির পরে এটাকে জিরো বানাতাম, আর এবার কলামটা রাখছি ওয়ান ফোর সেভেন। এবার ওয়ান ফোর সেভেনের এই যে এই যে এটাকে প্রত্যেকটি উপাদানকে জিরো বানাতে হবে। কার সাথে সংযোগ স্থাপন করে, এইটার সাথে, এই যে এইটার সাথে আমরা যেটাকে রেখেছি ওয়ান ফোর সেভেন রেখেছি। এখন এই জায়গাতে আমরা জিরো যদি বানাইতে চাই তাহলে এইটা থেকে এইটা, তাই না? তাহলে এটা কি, এই জায়গায় জিরো বানাতে গেলে কি C prime two, C prime two মানে কলাম, তাই না? সি প্রাইম টু, এটার সাথে এটা, তাহলে কি সি টু আর সি ওয়ান। এবার এটার সাথে আমরা যদি এটা সি টু তো, তাই না? সি টুর সাথে ওয়ান গুণ করলে কত পাবো, সি টু। আর এই এটা হচ্ছে সি ওয়ান, সি ওয়ানের সাথে টু টু যদি গুণ করি তাহলে টু সি টু, আর এখানে মাইনাস করতে হবে। দেখো সি প্রাইম টু সমান হচ্ছে C two minus two C one. এরপর আমি যদি এই জায়গাতে জিরো বানাতে চাই তাহলে এটা হচ্ছে তিন নম্বর column, C prime three, C prime three সমান সি থ্রি আর সি ওয়ান, এই ওয়ানের সাথেই আমাদের করা লাগবে, তাই না? তো এই যে এটা সি থ্রি, সি থ্রির সাথে আমি যদি ওয়ান গুণ করি তাহলে সি থ্রি পাবো, আর এটা হচ্ছে সি ওয়ান, সি ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি সি ওয়ান, আর সামনে একটা মাইনাস, কারণ তিন থেকে মানে তিন যখন আমরা গুণ করব তখন বিয়োগ করলে জিরো হয়। তো দেখো সি প্রাইম থ্রি সমান হচ্ছে C three minus three C one. এরপর ভাইয়া এবার এটার সাথে এটা, এটা C prime three, C prime four, চার নম্বর কলাম, তাহলে সি প্রাইম ফোর, তাহলে সি ফোর আর সি ওয়ান। এখন খেয়াল করো এই জায়গাতে এটা হচ্ছে সি ফোর, সি ফোরের সাথে ওয়ান গুণ করলে পাবো সি ফোর, আর এটা হচ্ছে সি ওয়ান, সি ওয়ানের সাথে গুণ করলে কত থ্রি, তাহলে থ্রি সি ওয়ান। আর যেহেতু এখানে একটা মাইনাস আছে তাহলে আমরা প্লাস করলে জিরো হবে, সেটা তো আমরা দেখেছি। তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি ভাইয়া, এই যে প্রথম সারিটাকে রেখে দিয়ে পরেরগুলোকে জিরো বানাতে হবে। তাহলে আমরা যদি এই এই সূত্র যে তিনটা করলাম এখান থেকে এই সূত্রগুলো আমরা যদি প্রয়োগ করি তাহলে দেখেন ওয়ান ফোর সেভেনটাকে আমরা রেখে দিয়েছি, ওয়ান ফোর সেভেনকে রেখে দিয়েছি। এবার এটার সাথে আমরা এটা যদি গুণ করি তাহলে সি টু এটা থাকবে, এটা থাকবে, আর এটার সাথে টু গুণ হবে, টু গুণ হবে দিয়ে বিয়োগ হবে, তাহলে এটা ওয়ান, আর এটা এটার সাথে যদি আমরা টু গুণ করি তাহলে দুই একে দুই, তাহলে ওয়ান মাইনাস দুই, সরি এটা তো এটা তো টু, তাই না? এটা টু, এটার সাথে এটা দুই গুণ, তাহলে এটা টু বিয়োগ টু, তো টু থেকে টু বাদ দিলে পাচ্ছি জিরো। একই নিয়মে এখানে হচ্ছে পাঁচ, পাঁচ থাকলো মাইনাস, আর একে দুই দ্বারা গুণ করলে চার দুগুণই আট, তো পাঁচ থেকে আট বাদ দিলে কত পাই? মাইনাস তিন। একইভাবে এই আট, আট থাকলো মাইনাস একে যদি আমরা দুই দ্বারা গুণ করি সাত দুগুণই চোদ্দো, তো আট থেকে চোদ্দো বাদ দিলে মাইনাস ছয়, ঠিক আছে। একইভাবে এই যে এই তিনটা নিয়মে আমরা এই যে এরকমভাবে প্রত্যেকটা উপাদানে যোগ বিয়োগ করে এটা পাবো। ক্লিয়ার? এর পরবর্তীতে আমরা কি করব যে এই এই কলাম আর এই কলামকে রেখে দিব, এই যে এই বান্দা দুইটাকে জিরো বানাবো। ক্লিয়ার? যেমন আমরা এই ওয়ান ফোর সেভেনকে রাখলাম, এই তিনটাকে জিরো বানালাম, দেখো ওয়ান ফোর সেভেন রেখে দিয়ে এই তিনটা জিরো হলো। এবার আমরা দুইটা সারিকে রাখবো, এটাকে আর এটাকে, এটাকে রেখে এইটাতে জিরো বানাবো, এই জায়গায় জিরো বানাবো। কার সাথে সম্পর্ক স্থাপন করে? এটার সাথে। যেমন তুমি চিন্তা করো ওয়ান ফোর সেভেন যখন রাখলাম সবসময় জিরো বানিয়েছিলাম এটার সাথে, এই এটার সাথে। এবার আমরা যাকে ওয়ান ফোর সেভেন এবার জিরো থ্রি, এই জায়গাতে জিরো যদি মানে এটা এবার এটা রাখছি, তাহলে এটার সাথে সবসময় আমরা সংযোগ স্থাপন করে জিরো বানাবো। তো তার আগে তুমি জিরো এটাকে বানাতে পারবা ইচ্ছা মতো, যোগ গুণ বিয়োগ যোগ ভাগ করে। তো এই জায়গাতে আমি আরেকটু ছোট করতে পারবো। দেখো এই কলামটাকে আমরা তিন দ্বারা ভাগ করলে ছোট হয়ে যায়, এই কলামকে ছ দ্বারা ছয় দ্বারা ভাগ করলে ছোট হয়ে যায়, এই কলামকে সাত দ্বারা ভাগ করলে ছোট হয়ে যায়, এটাকে সাত দ্বারা ভাগ করলে এক, চোদ্দ মানে চোদ্দোকে সাত দ্বারা ভাগ করলে দুই, মানে একেবারে সহজ হয়ে যায়। তাহলে এটা হচ্ছে সি প্রাইম টু, এটা সি প্রাইম থ্রি, এটা সি প্রাইম ফোর। তো সি প্রাইম টু সমান হচ্ছে কি এই সি টুকে কত দ্বারা ভাগ? তিন দ্বারা ভাগ। সি প্রাইম ফোর মানে কি, না সি প্রাইম থ্রি মানে কি, সি থ্রিকে ছয় দ্বারা ভাগ। তো তুমি ভাগ না করলেও করতে পারবা, জাস্ট এই জায়গাতে আমি যে নিয়মটা বুঝালাম এই জায়গাতে জিরো, এই জায়গাতে জিরো বানাতে হবে। তো আসি ওই যে সি সি টুকে দুই তিন দ্বারা ভাগ, সি থ্রিকে ছয় দ্বারা, এই যে ভাগ করার পর আমরা এই মানগুলো পাচ্ছি। এখন আমাদের কাজ কি ভাইয়া, এই যে এই দুটাকে রেখে দেওয়া, one four seven one four seven zero minus one minus two. এখন এই যে এই যে এই যে এই বান্দাকে জিরো বানাবো, এই বান্দাকে আর এই বান্দাকে। এখন আমরা কার সাথে সংযোগ স্থাপন করবো? এটার সাথে, এটার সাথে, এটা। তো খেয়াল করো এখানে মাইনাস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান এটা আছে, এটা C prime three, C prime three সমান হচ্ছে কি, এটা হচ্ছে সি থ্রি, সি থ্রি, আর এখানে যেহেতু মাইনাস, তো মাইনাসে মাইনাসে plus C two, C three sorry C three minus C two, কারণ দেখো এটা মাইনাস ওয়ান এটাও মাইনাস ওয়ান, তো কী করলে বিয়োগ করলেই তো কাটবে, তাই এটা মাইনাস বিয়োগ করলে সাইন চেঞ্জ হবে, মাইনাসটা প্লাস হবে, তখন এটা এটা কেটে যাবে, তাহলে C three plus C two. এর পরবর্তীতে এখানে আমরা জিরো বানাবো, তো এটা ওয়ান মাইনাস ওয়ান জিরো, তাহলে এবার যোগ করব, তাহলে সি প্রাইম ফোর হচ্ছে C four plus C two, এইটা বিয়োগ হলো, এখানে বিয়োগ হবে, সরি এখানে বিয়োগ, পরেরটা প্লাস। আশা করি আপনি ক্লিয়ার। ওই যে ভাগ করার পর একটা সুবিধা পাইলাম কি, ভাগ করার পর সুবিধা হলো কি, এই যে ভাইয়া মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে হিসাব নিকাশ কমে আসলো। তাহলে এই যে এই কাজটুকু করার পর এটা পাইলাম। এরপর আমাদের এই যে তিনটা সারি রেখে দিব, এই যে একটু আসার পর আমাদের তো এখান থেকে এখানে আসলো তাই না, এখন একটু আসার পর one four seven zero minus one two zero zero zero. এরপর যে সারি রাখলাম না, যেখানে আমরা এর এর জিরোগুলো, এর পরেরগুলো জিরো বানালাম, তারপরে এর পরেরগুলো জিরো বানালাম, এবার এর পরে জিরো বানাবো, এখানে জিরো বানাতে হবে। তো অটোমেটিক এখানে জিরো হয়ে গেছে, এখানে অটোমেটিক জিরো হয়ে গেছে। তাহলে আশা করি ক্লিয়ার। এখানে যে জিরো, তারপর মানে জাস্ট যে নিয়মটা তোমাকে শেখালাম আমি, যে প্রথম কলামটা রেখে দিবা, প্রথম কলামের প্রথম উপাদানগুলোর পরে যে যা থাকবে জিরো হবে, দ্বিতীয় কলামটা রেখে দিব, দ্বিতীয় কলামের পরের যে উপাদানগুলো জিরো হবে, তৃতীয় কলাম রেখে দিব, তৃতীয় কলামের পরেরগুলো জিরো হবে। তৃতীয় কলাম আমরা রেখে দেওয়ার পর এই যে যে তিন নম্বরটা থেকে জিরো আগে থেকে হয়ে যাচ্ছে, সেহেতু আমরা বলতে পারবো ইহাই নির্ণয় ম্যাট্রিক্সটির কলাম চালন আকার। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমরা এরকম রিলেটেড আরও একটি ম্যাথ করব, ম্যাট্রিক্সের কলাম র্যাঙ্ক নির্ণয় করো। তাহলে ওই যে আমরা সারি র্যাঙ্ক কীভাবে করছিলাম, যে একটা ম্যাট্রিক্সকে ইচালন আকার করার পর যতগুলো অশূন্য সারি থাকবে সেটাই তো সারি র্যাঙ্ক। এবার কলাম র্যাঙ্ক বের করবো কি, এটা ম্যাট্রিক্সকে কলাম র্যাঙ্ক যখন বলবে, যখন ম্যাট্রিক্সের র্যাঙ্ক বলবে তখন তো ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক আর র্যাঙ্ক একই জিনিস। আর কলাম র্যাঙ্ক যখন বলবে তখন কলাম ইচালন আকার করার পর যতগুলো অশূন্য কলাম থাকবে সেটাই হচ্ছে কলাম র্যাঙ্ক। তো আসো আমাদের আমরা এটাকে কিভাবে পড়বো, আগে সমান এটা উঠালাম। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে ওয়ান থ্রি সেভেন রেখে দেওয়া, ওয়ান থ্রি সেভেন রেখে দেওয়া, ওয়ান থ্রি সেভেন রেখে দেওয়া। এরপর রেখে দিলাম। এখন এই যে এই যে এই যে এই প্রত্যেকটা উপাদান কি হতে হবে, জিরো হতে হবে, প্রত্যেকটা উপাদান জিরো হতে হবে। আমরা যে ওয়ান থ্রি সেভেন রাখলাম না, তাহলে ভাইয়া কি এই ওয়ানের প্রত্যেকটি উপাদান কি হতে হবে, জিরো করতে হবে। কার সাথে সংযোগ স্থাপন করে, এটার সাথে, এই যে এটার সাথে, এটার সাথে, এটার সাথে, এটার সাথে, এটার সাথে। তো C prime two, C two থেকে টু সি ওয়ান বাদ দিব, এইগুলো তো আমরা জাস্ট একটা বুঝেছি তাই না, কি থেকে কি বাদ দিতে হবে। তাহলে এই যে চারটাও জিরো বানানোর জন্য এই সূত্র দিয়ে প্রত্যেকটা ক্যালকুলেশন করার পর আমরা এরকম একটা ফিগার পাবো। এরপর দেখতে পাচ্ছি এই সি থ্রিকে সি টুকে তো আর ভাগ করা যায় না, হ্যাঁ সি থ্রিকে আমরা ছোট করতে পারবো, সি থ্রিকে ছোট করতে পারবো, একেও দুই দ্বারা ভাগ করা যায়, একেও দুই দ্বারা ভাগ করা যায়। তাহলে যে সি প্রাইম থ্রি সমান one by two C three, একেও চার দ্বারা ভাগ করা যায়, একেও চার দ্বারা ভাগ করা যায়। তাহলে C prime four one by four C four, একেও দুই দ্বারা ভাগ করা যায়, একেও দুই দ্বারা ভাগ করা যায়। C prime five one by two C five. ভাগ করলে কি সুবিধা হয়, এই ক্যালকুলেশনগুলো ছোট হয়ে যায়। তুমি যখন এগুলো যোগ বিয়োগ করবে অনেক বড় হয়ে যাবে, আমরা ভাগ করলে ছোট হবে, এটুকু চালাকি করতে হবে। পরীক্ষাতে তুমি ভাগ করবে কোনো সমস্যা নেই।
এরপর ভাইয়া আমরা এইটাকে এইটাকে রেখে দিব, এই ওয়ান থ্রি সেভেন, মানে নিয়মটা জাস্ট বোঝাচ্ছি, ওয়ান থ্রি সেভেন, তারপরে zero five minus six, zero five minus six. এরপর যেহেতু আমাদের এই যে পরেরগুলো জিরো বানানো আছে, পরেরগুলো জিরো বানানো আছে, আমাদের এই যে এগুলো জিরো বানাতে হবে, এরপরে যতগুলো উপাদান থাকবে, তাহলে কি এটা জিরো বানাতে হবে, এটা জিরো বানাতে হবে, এটা জিরো বানাতে হবে। আর এই জিরো বানানোর জন্য যা যা করা লাগবে কার সাথে করব, এটার সাথে, এটার সাথে। যখন আমরা এক নম্বর করলাম তখন কি এটার সাথে, এটার সাথে, এটার সাথে, এটার সাথে, তাই না? আমরা যখন দুই নম্বরটা রেখে দিব তখন এটা তো অটোমেটিক হয়ে যাচ্ছে, আমাকে জিরো বানাতে হবে, তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। তো ওভাবে করে এই যে জাস্ট সূত্র কিভাবে করতে হয় এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা এই যে এটা জিরো পেলাম, যে জিরো বানানো হয়েছে। এরপরে আমরা কি, এরপর আমরা এইটা রেখে দেবো, এইটা রেখে দেবো, তাহলে one zero seven zero minus five minus six zero zero minus thirteen. এরপরে এই যে তিন নম্বর রেখে দিলাম, এবার এগুলো জিরো বানাতে চাই চাইবো। তো এগুলো জিরো বানানোর জন্য আমাদের কি করতে হবে, এই এটার সাথে তুলনা করতে হবে, এটার সাথে, এইটার সাথে। তো এটার সাথে আমরা তুলনা করলে এই জায়গায় জিরো জিরো পাই। তো ইহাই নির্ণয় ম্যাট্রিক্সটির কলাম চালনাকার, এখানে তিনটি অশূন্য কলাম বিদ্যমান। দেখো এখানে মোট কলাম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো অশূন্য কলাম, এই যে দুটা তো শূন্য কলাম, তাহলে অশূন্য কলাম হচ্ছে তিনটা। সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্সের কলাম র্যাঙ্ক, সরি এখানে র্যাঙ্ক না, হবে কি কলাম র্যাঙ্ক থ্রি। তো আশা করি সারি র্যাঙ্ক, র্যাঙ্ক, কলাম র্যাঙ্ক এটা হয়তো আসে না, কলাম র্যাঙ্ক অতটা ইম্পর্টেন্ট না, তবে র্যাঙ্ক বা মাত্রা নির্ণয় একটা পরীক্ষায় আসবে। তো এরকম রিলেটেড তোমাদের হোমওয়ার্ক দিব, এই যে একটা বড় একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সে সারি র্যাঙ্ক ও কলাম র্যাঙ্ক নির্ণয় করো, দুইটা প্রশ্ন, মানে অনেক বড় হবে। এখান থেকে তোমাকে সারি র্যাঙ্ক নির্ণয় করতে হবে, আবার আরেকবার কলাম র্যাঙ্ক, মানে দুইটা টাইপ মিলিয়ে একটা করেছে। এটা বড় প্রশ্ন আসবে যদি আসে দুইটা মিলিয়ে। আবার এত বড় একটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সে সারি র্যাঙ্ক ও কলাম র্যাঙ্ক নির্ণয় করো, একই নিয়ম, নিয়ম অনুযায়ী করে যাবা। প্রমাণ করো যে ম্যাট্রিক্সে সারি র্যাঙ্ক ও কলাম র্যাঙ্ক সমান। তাহলে যে ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক বের করবো, মনে করো সারি র্যাঙ্ক তিন পাইলা, কলাম র্যাঙ্কও তিন পাবা, অতএব বলে দিবা যে ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক ও কলাম র্যাঙ্ক সমান। তাহলে আজকে যে কলাম র্যাঙ্ক টাইপের আজকে এখান থেকে, এর পরবর্তীতে আমরা অন্য কোনো ম্যাথ নিয়ে হাজির হবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফিজ।